Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মাছ ছাড়াই মাছের মাথার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি তেলাপিয়া মাছের মাথার ঝাল। এখানে মাছের মাথাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে মাছের মাথাগুলো তুলে নেব। এখানে দেখো সমস্ত মাছের মাথাগুলো কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছের মাথা ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেব সামান্য গোটা জিরে। জিরেগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজের সঙ্গে একসাথেই আমি দিয়ে দেব গ্রেট করে নেওয়া সামান্য আদা। এবার আমি আদা আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি গ্রেট করে নেওয়া আদা আর পেঁয়াজ খুব সুন্দর করে আমি দেখো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে আমি একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া টমেটো।
টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি আদা পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেব, যাতে করে গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, আদা, টমেটো আর কাঁচা লঙ্কার সঙ্গে কষানোর সময় মশলাটা পুড়ে না যায়। গুঁড়ো মশলাগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। গুঁড়ো মশলাগুলো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এখানে দেখো মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা তেলাপিয়া মাছের মাথাগুলো। ভাজা মাছের মাথাগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মশলার সঙ্গে মাছের মাথাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল।
আমি যেহেতু এখানে মাছের মাথা ঝাল করব, সেই জন্য আমি খুব বেশি জল এখানে ব্যবহার করব না। আমি খুবই সামান্য জল দিয়েছি। এবার খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তোমাদের যদি আমার এই মাছের মাথার ঝালের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি আর গ্রেভিটাও খুব সুন্দর গাঢ় হয়েছে আর কালারটাও দারুণ এসেছে। এবার আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে আমি একবার নাড়িয়ে নেব। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি তেলাপিয়া মাছের মাথার ঝাল। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর একটা প্লেটে নামিয়ে নেব। এখানে আমি মাছের মাথার ঝাল দেখো প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.